Hello friends, welcome to my channel Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে হাজির রীতা চ্যাটার্জি। আশা করি সকলে খুব ভালো আছেন। সিজন চেঞ্জ হচ্ছে, সিজন চেঞ্জ হলেই আমাদের কিন্তু সমস্যা উপদ্রব হয়। তবে আমি তো আজকে কিন্তু আমাদের স্কিন কেয়ার নিয়ে বলবো না, আমি বলবো যে সমস্ত মায়েরা সদ্যজাত শিশু জন্ম দিয়েছেন বা যারা আর কি বাচ্চাকে জন্ম দেওয়ার পরে খুব চিন্তিত রয়েছেন, সেই সব মায়েদের কথা ভেবে আজকে একটা আমি একটা ভিডিও করছি, যেটা আমার মনে হয় তাদের ভীষণ ভীষণভাবে কাজে কাজে লাগবে। কারণ আজকাল মায়েরা প্রচণ্ড চিন্তিত কেন হয়, আমি একটা কথা বলি, জন্ম হওয়ার পরে কীভাবে তারা টেক কেয়ার করবে, তারা ভালোভাবে ট্রেন্ড হয় না। হয়তো আগেকার দিনে মায়েদের কাছ থেকে প্রচুর আমরা গল্প শুনি, আমরা অনেকটা অভিজ্ঞতা অর্জন করেছিলাম, বাট আজকালকার মেয়েরা বা যারা মা হয়েছেন তারা অতটা কিন্তু এই ব্যাপারটা নলেজেবল নন, যার জন্যে কিন্তু এই ভিডিওটি করা। প্রথমত যে সামারে প্রবলেম কী হয় বাচ্চাদের, যে বাচ্চারা ভূমিষ্ঠ হন তাদের কিন্তু একটা মানে বোতলে থাকা বা উদরে থাকা যে বাচ্চার যে ফিলিংসটা, সেই ফিলিংসটা সবসময় তার মধ্যে একটা প্লে করতে থাকে। তো সেই সবসময় চাই সেই জায়গাটাই যেন আমি আবার পাই। বাট আমাদের যখন বাইরে ওরা ভূমিষ্ঠ হয় তখন বাইরের ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে প্রচুর সমস্যা হয় বাচ্চাদের। তো সেগুলো আমরা কীভাবে বুঝবো? বাচ্চা এই সময়টা বিশেষ করে কেয়ার করা কেন বলছি খুব দরকার, তার প্রচণ্ড পরিমাণে একটা হিউমিডিটি আমাদের থাকে, আর্দ্রতা থাকে আমাদের ওয়েদারে। এখানে সবসময় একটা সাথে সাথে ভেজা ভেজা ব্যাপারটা রয়েছে, যার ফলে কি হয় বাচ্চাদের, আমাদের যাই আমরা পোশাক ইউজ করাই না কেন, যা আমরা ব্যবহার করছি সেখানে সব সব কিছুই কিন্তু কমপ্লিটলি ড্রাই থাকছে না। আর ড্রাই না থাকার জন্যই কিন্তু আজকাল ভীষণ মানে এই সময়টা যেগুলো হয় প্রচণ্ড পরিমাণে মানে ব্যাকটেরিয়া ফাঙ্গাসের একটা উপদ্রব বেড়ে যায়, কারণ এই ভেজা ভেজা ব্যাপারটা থাকার জন্য। রোদ যদি প্রপারলি দেওয়া যায়, শুকনো যদি ঠিকমতো হয়, ড্রাইপার হোক বা যাই হোক না কেন, আমাদের যে ইউজ করা হয় কটন বা যেগুলো বাচ্চারা পরিধান করছে পড়ছে সেসব জামা কাপড়গুলো সমস্ত কিছু কিন্তু আমরা প্রপারলি ড্রাই করতে পারছি না। হয়তো আর্টিফিশিয়ালি কেউ ড্রায়ার দিয়ে ড্রাই করে নিচ্ছে, কেউ তো ফ্যানের তলায় রেখে ড্রাই করছে, আর সেই ড্রাই করা আর রোদে শুকোনো দুটো টোটালটাই ডিফারেন্স আছে। তা বাচ্চাদের চেষ্টা করা করতে হবে যে এই যে কমফর্টেবল হওয়ার জন্য বাচ্চারা যাতে যে কমফর্টেবল ফিল করে, যাতে আরাম পায়, তাদের কথা ভেবে আমাদের সবসময় কিন্তু বাচ্চাদের যা আমরা পরিধান করাবো সেটা অবশ্যই খুব ভালো করে ওয়াশ করে নিয়ে প্রপার ড্রাই করে তারপরে ইউজ করতে হবে। আর বাচ্চাদের যখন পরিষ্কার করানো হবে তখন কিন্তু দেখতে হবে যে যে সমস্ত পার্টগুলো সবসময় আমাদের কভার থাকে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়, যেমন আমরা আন্ডার আর্মসে বাচ্চাদেরকে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, গলার খাঁজে ঘাম হয়, তারপরে হচ্ছে নিচের পোর্শন যেগুলো আছে, ইউরিনের জায়গা আশপাশগুলো, সেগুলো প্রচণ্ড পরিমাণে ঘেমে থাকে, এগুলো কিন্তু প্রপার ওয়েতে ক্লিন করতে হবে। জল ফুটিয়ে বাচ্চাকে খাওয়াতে হবে, খুব ভালো করে বয়েল করে সেই জল ওকে খাওয়াতে হবে। এবং কখনোই কিন্তু আমরা যতটাই মিনারেল হোক না কেন তবু সেই জল আমরা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারি না। বয়েল করা জল আমরা আগেকার দিনে চিরাচরিত ব্যাপার ছিল, মায়েরা অনেক কিছু আমাদের এই ধরনের অ্যাডভাইস দিতেন, সেগুলো আমরা ফলো করতাম। আর আজকের দিনে টোটালটাই একটা মানে আর্টিফিশিয়াল ব্যাপার দাঁড়িয়ে গেছে। আমার মনে হয় বাচ্চাদের সেই জিনিসগুলো আমরা ফলো করতে পারি একটু কষ্ট করে, বিশেষ করে সেই সময়টা বাচ্চাদের মানে এক থেকে তিন মাসের মধ্যে সেই সময়টুকু ভীষণভাবে কেয়ার করতে হয়, তাদের কোনো অসুবিধে না হয়, তারা কী চাইছে তাদেরকে ফলো করতে হবে। তাদের মুভমেন্ট দেখলেই কিন্তু মায়েরা বুঝতে পারে যে তাদের ঠান্ডা লাগছে কি গরম লাগছে কি অস্বস্তি লাগছে, কোনো ব্যাপারটা বোঝা যায়। তো বাচ্চাকে এই সময় কিন্তু অবশ্যই স্নান প্রপারলি করতে হবে, রেগুলার স্নান করাতে হবে। সামার মানে ঘাম জমতে দেওয়া যাবেই না, যে জায়গাগুলো ঘাম হবে সেই জায়গাগুলো নরম কাপড় দিয়ে জলে ভিজিয়ে আলতো আলতো করে পরিষ্কার করতে হবে, বডি লোশন লাগাতে হবে প্রপার ওয়েতে। আর যখনই বাচ্চাকে আমরা সবথেকে প্রথম ফলো করা উচিত মায়েদের, যখন একটা বাচ্চা বেবির কোনো জায়গা টাচ করতে যাব বা বাচ্চাকে আমরা ধরতে যাব, তার আগে লিকুইড সোপ দিয়ে অবশ্যই তাকে হ্যান্ড ওয়াশ করতে হবে। স্যানিটাইজার নয় কিন্তু লিকুইড সোপ ভীষণ দরকার। সেটা দিয়ে বারবার যদি আমরা ক্লিন করে নিই হাতটাকে, তাহলে সেই জার্মসগুলো কিন্তু বাচ্চাদের গিয়ে মানে গায়ে গিয়ে লাগছে না। তো এটা কিন্তু অবশ্যই করা উচিত প্রত্যেক মায়েদের লিকুইড সোপ অ্যারেঞ্জ করে রাখতে হবে, সেটা দিয়ে ধুয়ে তারপরে বাচ্চাকে টাচ করতে হবে। বাচ্চা যেখানে থাকবে সেখানে কিন্তু মশারির ব্যবস্থা করতেই হবে। বাচ্চাকে কিন্তু ডেফিনেটলি আমি বলবো যে সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক রকমের কিন্তু এরকম ব্যাকটেরিয়া হতে পারে, ইনফেকশান হতে পারে। সেই জন্য ওই ইনফেকশানের হাত থেকে বাঁচাবার জন্য বাচ্চাকে মসকিউটো নেট ব্যবহার করাতে হবে। বাচ্চাদের বিভিন্ন মসকিউটো নেট প্রচুর আছে, সেটা আপনারা কিনে ব্যবহার করাবেন। যে না ঘরের মধ্যে আমরা লিকুইডটা জ্বালিয়ে দিয়েছি, আমরা মশা ধূপ জ্বেলেছি, মশা না, এটা not that, এটা কখনোই করবেন না, এটা বাচ্চাদের পক্ষে ভীষণ হার্মফুল। সেই কারণেই বলছি বাচ্চাদের জন্য স্পেশালি আলাদা করে মশারির ব্যবস্থা করতেই হবে, এটা করা দরকার। এবং বাচ্চাকে যখন ঘরে রাখবেন তখন যদি মনে হয় যে না বাচ্চা আমার ফ্যান চলছে, বাচ্চা কমফোর্টেবল ফিল করছে, অনেক সময় যে বাচ্চাকে আমরা শুয়ে রেখেছি ওরা ওদের শরীর প্রচুর গরম থাকে, তো এবার পিঠের নিচে হাত দিয়ে দেখবেন ঘেমে জল হয়ে গেছে একেবারে। তা এই জিনিসগুলো যেন লং টাইম না থাকে, তখনই কিন্তু একটা মানে ফাঙ্গাসের সৃষ্টি হবে। সেই কারণে কী করতে হবে, পাশ ফিরিয়ে শোয়াতে হবে, চেঞ্জ করাতে হবে রেগুলার। ও যেগুলো পরবে বা যা আপনারা পেতে শোয়াবেন সেগুলোকে ক্লিন করতে হবে, রাবার ক্লথ পরিষ্কার রাখতে হবে, এগুলো কিন্তু রেগুলারের বেসিসে করতে হবে। সেখানে আপনারা যে কোনো ডিসইনফেক্টেড যে লোশন রয়েছে, স্যাভলন বা ডেটল এই ধরনের কিছু দিয়ে আপনারা ক্লিন করবেন, ডেফিনেটলি এটা করতে হবে। আর বাচ্চাকে কানে যখন ওরা শুশ্রূষা করছে কানে বাডস দিয়ে পরিষ্কার করবেন না, এখন সফট যদি কটন কাপড় থাকে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে কেচে শুকিয়ে সেইটা দিয়ে হালকা করে এ করে মানে পাক এ করে পাকিয়ে নিয়ে সেটা দিয়ে আলতো করে সামনে থেকে পরিষ্কার করবেন, ভেতরে যেন না যায়। খুব সাবধানে, খুব সেন্সিটিভ হয় বাচ্চাদেরকে পরিষ্কার করে সামনে জল ঢুকে তাকে পরিষ্কার করে নেবেন। অনেক সময় বাচ্চাদের সর্দি হলে পরে কানে অনেক সময় এই ধরনের একটা জল জলের ব্যাপার থাকে, ঘেমে ওঠে কানের ভেতরটা, সেখানেও কিন্তু আপনারা ওইভাবেই পরিষ্কার করবেন। বাডস কখনোই ইউজ করবেন না বাচ্চাদের কানে, কারণ বাচ্চাদের যে ময়লাটা জমে থাকে সেটি ভেতরে ঢুকে যায়, ইনফেকশান হয়ে যাওয়ার চান্সেস থাকে। এটা করবেন না, বা তেল টেল জাতীয় কোনো কিছু ওর মধ্যে দেবেন না। ডক্টরের অ্যাডভাইস ছাড়া কানে কোনো ধরনের কোনো কিছু ইউজ করবেন না বাচ্চাদের, এটা ডেফিনেটলি করবেন। কানের পেছনটা জন্য খুব ভালো করে আপনারা অয়েল দিয়ে পরিষ্কার করুন স্নানের সময়। স্নানের আগে বাচ্চাকে অয়েল ম্যাসাজ করান খুব ভালো করে, তার প্রত্যেকটা মাসেলসগুলো যাতে ঠিকমতো স্ট্রং হয় সেদিকে খেয়াল করতে হবে, বাচ্চাকে সেভাবে যত্ন করতে হবে। খাওয়া দাওয়ার দিকে কিন্তু খেয়াল করতে হবে, বাচ্চাকে খাওয়াবেন যখন তখন সেই একই কথা সে আমি বলবো যে হ্যান্ড লোশন দিয়ে ভালো করে যে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে হাত ধুয়ে নিয়ে তারপর খাবার তৈরি করবেন। আর এই সময় যে বাচ্চাদের কথা আমি বলছি সদ্যজাত বেবি, তারা ব্রেস্ট ফিডিং বেশি করে করবে অবশ্যই, কারণ এটা আমি প্রেফার, যাদের যাদের ক্ষেত্রে যে ওরাল খাবার খাওয়াতে হচ্ছে তাদের জন্য একটু আলাদা চিন্তা করতে হবে। অনেক অনেকেই মাদার মিল্ক পায় না বাচ্চারা, সেখানে আলাদা। তাছাড়া কিন্তু অবশ্যই ব্রেস্ট ফিড ফার্স্ট প্রায়োরিটি, এটা কিন্তু অবশ্যই করাবেন। ছ মাস মিনিমাম করানো দরকার বাচ্চা, তাতে কিন্তু অনেক হার্ডি হয়, ওর হাইড্রেশন লেভেল ঠিক থাকবে, তার পটি, তার ইউরিন টোটাল কমপ্লিটলি কিন্তু ঠিকঠাক থাকবে, সেখানে কোনো রকম অসুবিধা হয় না। আর বাচ্চারা খাওয়া দাওয়ার পরে যদি আপনারা যদি ব্রেস্ট ফিডও খাওয়ান, তারপরেও বাচ্চাকে পিঠে তুলে ভালো করে পিঠের উপর ম্যাসাজ করাবেন, হালকা করে করে রাব করবেন, অটোমেটিকলি ও ঢেকুর তুলবে। তাহলে পর ওটা গিয়ে কী হয়, গ্যাস হয়ে গিয়ে পেটে প্রচণ্ড পেন হয়, আমরা বুঝতে পারি না বাচ্চাদের কেন ব্যথা করছে। যখন বাচ্চাদের পেটে ব্যথা হবে দুটো পা আস্তে আলতো করে ধরে নিয়ে পেটে দিয়ে হালকা করে প্রেস করবেন, আবার স্ট্রেট করবেন, আবার প্রেস করবেন, আবার স্ট্রেট করবেন। এভাবে করলে অটোমেটিকলি ওর গ্যাসটা কিন্তু বেরিয়ে যাবে। এটা করতে করা দরকার। খাওয়া যখন ব্রেস্ট ফিড খায় তখন তার জলেরও প্রয়োজন হয় না। যখন <clears throat> বাইরে খাবার খাওয়াতে হয়, বাইরে ফুড দিতে হয় বাচ্চাকে, তখন ডেফিনেটলি জল খাওয়াবেন। জল যদি পর্যাপ্ত পরিমাণে না খাওয়া হয় তাহলে কনস্টিপেশন আসবে, ও কিন্তু খাওয়া দাওয়া খেতে পারবে না, ভমিটিং ব্যাপারটা স্টার্ট হয়ে যাবে। এগুলো রাখতে হবে মাথায় অবশ্যই। আর বাচ্চাকে যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, হাইজিন মেনটেন করবেন। বেবি একদম মানে তুলোর মতো ব্যাপারটা থাকে, যেমন সফট হয় ঠিক তেমনি ওদের স্কিন, ওদের সব কিছু ভীষণ সফট থাকে। চুলের কথা বলি, শ্যাম্পু অবশ্যই করাবেন, সপ্তাহে একদিন করে শ্যাম্পু করানো কোনো অসুবিধে নেই। বাচ্চাদের বেবি শ্যাম্পু যেগুলো আছে সেটা দিয়ে মাথাটাকে ধুয়ে নেবেন। আর যখন তেল মাখাবেন প্রয়োজনে মাথাতে তেলও লাগাবেন। যেসব বাচ্চাদের ইনফেকশনের ব্যাপার থাকে ডক্টররা না করে সেখানে আলাদা কথা, আদারওয়াইজ বাচ্চাদেরকে কিন্তু কিছু না, বেবি অয়েল বা নারকোল তেল লাগান, তাতেও কোনো অসুবিধা নেই। নারকোল তেল মাথাতে লাগিয়ে পাতলা করে একটা তুলো কেটে নিয়ে নারকোল তেল তো ভিজিয়ে মাথার এই মাথার ব্রহ্ম তালুতে রেখে দেবেন খানিকক্ষণের জন্য। তারপরে ওটাকে তুলে ওই তেলটাকে ভালো করে পুরো চুলে লাগিয়ে দেবেন। এটা করলে দেখবেন বাচ্চাদের আস্তে আস্তে নিশ্চয়ই ভালো হবে। আর একটা কথা বলি যে বাচ্চার মায়েরই ভূমিকা কী, বাচ্চাদের জন্য তো আমি বললাম। আচ্ছা, বাচ্চার মায়েরা যদি প্রোটিন খাবার দাবার ঠিকমতো না খায়, আফটার ডেলিভারি প্রত্যেকটি মায়ের ক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রচণ্ড চুল পড়ছে, প্রচণ্ড পরিমাণে একটা মানে শরীর ভেঙে যাচ্ছে, চোখের তলায় প্রচণ্ড কালি পড়ছে। তারা কিন্তু অবশ্যই ফুড ডায়েটটা কিন্তু মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া প্রপারলি খেতে হবে, টাইমলি খেতে হবে, জল প্রচুর খেতে হবে। কারণ আপনাদের ব্রেস্টফিড নিয়ে কিন্তু যে বাচ্চারা তৈরি হচ্ছে তাদের কিন্তু সব কিছু তৈরি হচ্ছে আপনাদের থেকে। এই যে বাচ্চাদের ব্রেস্টফিড থেকে যে যা পাবে ওরা, ওরা ফুড ভাইটালিটি যা কিছু পাবে, যত ভিটামিনস আপনি যেগুলো গেইন করবেন আপনার বাচ্চা সেগুলো কিন্তু ইনটেক করবে না, সে পাবে। তো সেই জন্য মায়েরও কিন্তু ভূমিকা রয়েছে, খাওয়া দাওয়া, ঘুম, রেস্ট, তা আনন্দে থাকা, সব কিছু যা আপনি করছেন বাচ্চা সেটাই কিন্তু পাচ্ছে, এটা মাথায় রাখতেই হবে। আমার মনে হয় এই ভিডিওটি সদ্যজাত মায়েদের ক্ষেত্রে কিছু না হলেও কাজ তো নিশ্চয়ই হবে। আপনারা ফলো করুন, খুব ভালো করে দেখুন, শুনুন, একবার না শুনে বারবার রিপিটেডলি আপনারা শুনুন, যাতে ভুল না হয়। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো সাবধানতা অবলম্বন করুন, আনন্দে থাকুন বাচ্চাকে নিয়ে, ওর মুখে দিয়ে তাকালে আপনার হাসি ফুটে উঠবে। আপনি চাইবেন আপনার বাচ্চা সুস্থ থাকুক, আপনিও সুস্থ থাকবেন। এইভাবেই কিন্তু বাচ্চাকে মানুষ করতে হয়। একদম যারা নতুন মায়েরা হয়েছেন খুব ভালো করে ভিডিওটি ফলো করবেন এবং আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। আশা করি সকলে ভালো লাগছে ভিডিওটি, লেগে থাকলে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজান যাতে নোটিফিকেশান পেতে থাকেন। নিচে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, যদি দরকার পড়ে ফোনটা করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আগে হার্ডই হোক বাচ্চা, তারপরে আপনাদের বাচ্চাদের ফেয়ারনেস, আর মায়েদের ভীষণ ডিমান্ড থাকে, আমার বাচ্চা কালো, আমার বাচ্চা কেন ফর্সা হচ্ছে না, নানান রকম, আমার বাচ্চা চুল পড়ে গেছে, কেন চুল হচ্ছে না, এগুলো পরে ভাববেন। আগে বাচ্চাকে মজবুত করে, তার মাসেলস তৈরি হোক, ভালো করে স্ট্রং হোক, বা বেবি সুস্থ থাকলে আপনিও সুস্থ থাকবেন। Thank you so much. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।